ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো আপনাদেরকে একটি ইনজেকশন। এই ইনজেকশনটি ব্যবহারের প্রয়োগ পদ্ধতি এবং কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা কিন্তু জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখতেই হবে, স্কিপ না করে। এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন যাতে সর্বপ্রথম আপনার ফোনে বা ডিভাইসে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন i vit 12 injection, i vit 12 বা 12 ইনজেকশন। এটা কিন্তু দুরকম ইনজেকশন আছে, এর মধ্যে ভিটামিন সি এবং ভিটামিন B12 দুটি ঔষধের কম্বিনেশনে কিন্তু এই ইনজেকশনটি কিন্তু তৈরি। এটা কিন্তু শুধুমাত্র ফর IM IV drop, এটা কিন্তু ইন্টারমাস্কিউলার বা মাংসপেশিতে ব্যবহার করতে পারেন, আইভি বা ইন্টারভেনাস বা শিরার মধ্যে কিন্তু ব্যবহার করা যায়, ড্রপ ড্রিপ বা এটা কিন্তু সেলাইনের মধ্যেও কিন্তু ব্যবহার করা যায়। তো বন্ধুরা, এর মধ্যে যে কি কি কম্পোজিশন আছে, ইচ 1.5 ml বা পার্ট 1, এর মধ্যে কিন্তু পার্ট 1 পার্ট 2 দুরকম ইনজেকশন আছে, এটা কিন্তু মিশিয়ে কিন্তু ব্যবহার করতে হয়। তো এটা আপনাদেরকে একটু কেটে দেখাই, তারপরে বলছি আপনাদের কোন কোন রোগে এটা আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই যে ইনজেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুরকম ইনজেকশন, কিন্তু এটা মিক্স করে তারপরে কিন্তু শরীর বা দেহে কিন্তু এটা প্রয়োগ করতে হয়। তো দেখতে পাচ্ছেন এটা 1 ml এর i vit 12, vitamin B12, folic acid এবং নায়াসিনামাইডের মধ্যে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার্ট 1, এটা কিন্তু পার্ট 1। এই ইনজেকশনটি অনলি ফর শুধুমাত্র ভিটামিন সি আছে এর মধ্যে, এবং এইটা কিন্তু পার্ট 2 দেখতে পাচ্ছেন, পার্ট 2। তো এটা ভেঙে এই পার্ট 1 পার্ট 2-তে অথবা পার্ট 2 পার্ট 1-এ কিন্তু একসাথে মিশিয়ে কিন্তু একটা সিরিঞ্জের মধ্যে মিশিয়ে ভালো ডাক্তার বা স্বাস্থ্যকর্মী দিয়ে কিন্তু আপনাদের শিরায় অথবা মাংসপেশিতে কিন্তু ব্যবহার করতে হয়, এবং এটা উঠে উঠে কিন্তু 5 দিন নিতে হয়, তবে কিন্তু এর সবথেকে ভালো রেজাল্টটা কিন্তু আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, এটা কোন কোন রোগে ব্যবহার করবেন? নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি বা যে আমাদের পুষ্টিগত খাদ্যের অভাবের মাধ্যমে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং এছাড়াও এটা আপনারা ব্যবহার করার ফলে কিন্তু যে সব পুষ্টি আমরা শোষণ করতে পারি না খাদ্য খাবার থেকে, সেগুলো কিন্তু খুব ভালো বেশি পরিমাণে শোষণ করতে পারবেন। এবং এছাড়াও যাদের হাড়ের সমস্যা বা বোন গ্রোথ বা হাড়ের ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না এবং স্কিনের কোনোরূপ সমস্যা, স্কিন ডিসঅর্ডার যেমন স্কিন শুকনো ভাব বা স্কিনে কোনো রকম ইনফেকশন, এই জাতীয় সমস্যা ব্যবহার করতে পারেন। হজমের সমস্যা কিন্তু ব্যবহার করা যায়। ডাইমেনশিয়া বা যাদের ভুলে যাওয়ার মতো রোগ আছে, মেমোরি লসের মতো, তারাও কিন্তু এই ইনজেকশনটি ব্যবহার করতে পারেন। এবং এটা কিন্তু খুবই ভালো একটি ফলদায়ক কিন্তু রেজাল্ট দিয়ে থাকে। এবং যাদের রক্তাল্পতা বা যাদের অ্যানিমিয়া, রক্ত কম শরীরের মধ্যে, তারাও কিন্তু এই ইনজেকশনটি ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের কিন্তু হাত পা ঠান্ডা হয়ে যায় বা অসাড় হয়ে যায় এবং যাদের প্যারালাইসিসের মতো সমস্যা এবং যাদের নার্ভের পেন বা সাইটিকা পেন যাদের হয়, কোমর থেকে যে পায়ের নিচ অব্দি যে যন্ত্রণা হয় সাইটিক নার্ভের, সেই সমস্ত পেন যন্ত্রণা কিন্তু কমিয়ে থাকে কিন্তু এই ভিটামিন ইনজেকশনটি কিন্তু। তো সাইটিক নার্ভের পেন, এছাড়াও যাদের স্পন্ডিলাইটিসের পেন হয় কোমরে, তারাও কিন্তু এই ইনজেকশনটি কিন্তু গ্রহণ করতে পারেন বা এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন শরীরের মধ্যে।
তো ভিউয়ার্স, এই ইনজেকশনটি কিন্তু শিরার মাধ্যমে আমাদের শরীরে গিয়ে কিন্তু যে সেল বা যে কোষ সমূহ কিন্তু ড্যামেজ হয়ে থাকে এবং যে স্ট্রাকচারাল যে ডিফেক্ট হয়ে থাকে শরীরের মধ্যে গঠনগত এবং যে বিভিন্ন কারণে, প্রচুর পরিশ্রমের কারণে এবং শারীরিক দুর্বলতার কারণে যেসব শরীরে ক্ষতিগ্রস্ত ড্যামেজ সেল বা কোষকে কিন্তু এটা রিপেয়ার করে থাকে। এবং যেহেতু টরেন্ট কোম্পানির খুবই ভালো একটি মেডিসিন এবং মাত্র 28 টাকায় এমআরপি হয়ে থাকে। এর দেখতে পাচ্ছেন এক্সপায়ারি ডেট 10/2025, এমএমজি ডেট 11/2023-এ কিন্তু। এবং এছাড়াও এই মেডিসিনটি অবশ্যই প্রয়োগ করুন ভালো ডাক্তারবাবু এবং যারা মেডিকেল সুপারভাইজার তাদের ওই আদেশ বা তাদের নির্দেশেই কিন্তু এটা গ্রহণ করবেন। এবং এটা যারা প্রেগনেন্ট মাদার এবং যারা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন তারা কিন্তু ব্যবহার করবেন না, এবং যারা অ্যালকোহল গ্রহণ করে থাকেন অত্যাধিক পরিমাণে তারা কিন্তু এই মেডিসিনটি গ্রহণ করা থেকে কিন্তু দূরে থাকবেন। এবং এর বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই ইনজেকশনটি নেওয়ার পরে কিন্তু যে ইনজেকশন দেওয়ার যে জায়গাটা কিন্তু জ্বালা জ্বালা করতে পারে, যদি আইএম বা ইন্ট্রামাসকুলার দেওয়া হয় সেখানে কিন্তু জ্বালা করবে, ব্যথা হবে, ফুলবে বা লাল হয়ে যাবে। এবং এই ইনজেকশনটি গ্রহণ করার ফল বা পরে কিন্তু অনেকে অ্যালার্জিক রিয়াকশন হিসেবে গায়ে র্যাশ, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং নসে বা গা গোলানো ইত্যাদি কিন্তু হতে পারে। এটা ম্যান টু ম্যান ভেরি করা থাকে, সব ক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রে এটা হয় না। এর সাইড এফেক্ট খুবই কম হয়ে থাকে এবং এটা সবার ক্ষেত্রে বাচ্চা বাদ দিয়ে যারা বয়স্ক লোক এবং বয়স্ক থেকে একদম বৃদ্ধ বয়স্ক লোক বা মানুষদের প্রত্যেকেই কিন্তু এটা ব্যবহার করতে পারেন, মহিলা এবং পুরুষ সকলেই। বেশি অংশ এটা ব্যবহার করা হয়ে থাকে নিউরোপ্যাথিক পেন বা নার্ভের যে কোনো যন্ত্রণায়, ব্যথা যন্ত্রণায় এবং শারীরিক দুর্বলতা কিন্তু খুব বেশি পরিমাণে ব্যবহার হয়ে থাকে এই ইনজেকশনটি। তো বন্ধুরা, এই ইনজেকশনটি আপনারা ব্যবহার না করলে অবশ্যই একবার হলেও কিন্তু ব্যবহার করে দেখতে পারেন এবং আগে যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানবেন এই ইনজেকশনটির কিন্তু বিশেষ গুণ আছে এবং খুবই মারাত্মক। এবং যাদের বিভিন্ন কারণে স্ট্রোক হয়ে গিয়েছে হাই প্রেশার থেকে, তারা কিন্তু সেই স্ট্রোক বা এই ধরনের সমস্যা থেকে যারা মুক্তি পেয়েছেন তারাও কিন্তু এই ইনজেকশনটি ব্যবহার করে আরও ভালো ও কিন্তু শরীরের গঠনগত এবং সব দিক দিয়ে কিন্তু সুঠাম বা শরীরকে ঠিক রাখতে, নার্ভ সেলকে আগের থেকে মজবুত ও শক্তিশালী করতে কিন্তু এই ইনজেকশনটি ব্যবহার করতে পারেন এবং এর কোনো সাইড এফেক্ট নেই বললেই চলে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এই ওষুধ সম্বন্ধে কিছু জানতে হলে, এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।